কেমন হয়েছে?
প্রথমেই মাংসটা ভালো করে ধুয়ে নিলাম, তারপর পেঁয়াজ, আদা, রসুন, দই আর বিশেষ বিরিয়ানির মশলা দিয়ে মাখালাম। এর এই মাঝখানের সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানেই বিরিয়ানির আসল স্বাদ লুকিয়ে থাকে। মাংস মাখাতে মাখাতে মনে হয় আজকের বিরিয়ানিটা একদম জমে যাবে। আর বিরিয়ানির মধ্যে দেব আলু আর ডিম। আজ ঘরে অন্য রকমের আনন্দের দিন, কারণ আজ বিরিয়ানি রান্না করছি। সকাল থেকেই বাসায় একটা উৎসবের আমেজ। রান্নাঘরে ঢুকলেই মশলার সুন্দর গন্ধ, চাল ধোয়ার শব্দ আর হাঁড়িতে ফুটতে থাকা পানির আওয়াজ, সব মিলিয়ে মনটা ভালো হয়ে যায়। এরপর চুলায় বসায় দিলাম বড় এক হাঁড়ি, তাতে তেল আর ঘি গরম করে দিলাম। গরম তেলে পেঁয়াজ ছাড়তেই ঝাঁঝালো সুন্দর একটা গন্ধ ছড়িয়ে পড়লো। পেঁয়াজ বাদামি রং হলে মাঝখানে মাংসটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে একটু কষাতে কষাতে রান্নাঘরটা পুরো বিরিয়ানির গন্ধে ভরে গেল। এই ফাঁকে চালটা আলাদা করে সেদ্ধ করে নিলাম, বেশি না, একবারে আধা সেদ্ধ, কারণ পরে তো আবার সব দমে বসাবেও। চালের সাথে এলাচ, দারচিনি, সব তেজপাতা দেওয়া হলো, গন্ধটাই আলাদা হয়ে গেল। এরপর এলো সবচেয়ে মজার অংশ, বিরিয়ানিটা লাড়াচাড়া করার। দমে যখন দেই বিরিয়ানিটা, তখন কি যে একটা সুন্দর ঘ্রাণ আসে, আর বলে বোঝানো যায় না। আর পানি সে তো মাপ মতো দিতেই হবে, জাফরানি, কেওড়ার জল আর একটু ঘি। ঢাকনা দিয়ে চুলায় আঁচ দিলাম একদম কমিয়ে, দমে বসায় দেব। আর এই দমেই সময় অপেক্ষায় সবার। সবাই বারবার এসে জিজ্ঞেস করে কখন হবে, আর আমি হেসে বলি, আর একটু ধৈর্য ধরো, কিছুক্ষণ পর ঢাকনা খুললেই যে ঘ্রাণ বের হয় সেটাই বলে দেয় বিরিয়ানি তৈরি। আজকের বিরিয়ানি শুধু রান্না না, এটা ভালোবাসা, যত্ন আর আনন্দের একটা প্যাকেট। একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। সত্যি বলতে বিরিয়ানি রান্না মানেই কিন্তু ছোটো মোটো একটা উৎসব, তাই না? তো আমার বিরিয়ানিটা প্রায় শেষের দিকে, আমি শেষ পর্যায়ে দিয়ে দিব ডিম আর কাঁচামরিচ। কাঁচামরিচ আর ডিম দিয়ে তারপরে দিয়ে দিব দমে বসিয়ে। দমে থাকবে আরও আধা ঘন্টার মতো। আর এরই ফাঁকে আমি একটা কেক তৈরি করে নিয়েছি, যেটা হচ্ছে এটা। তো কেকটা দেখেন কেমন হয়েছে, সাথে থাকছে সালাদ, এই তো। আর রান্না করলাম, খাওয়াটা দেখাবো না তা কি হয়? বসে গেলাম আমি আর আনাস দুজনে মিলে খেতে। আর কী যে স্বাদ হয়েছে, কী যে স্বাদ হয়েছে বলার বাইরে। এত মজা, এত মজা ছিল। আর সাথে ছিল কাঁচামূলা, সালাদ আর টমেটো, সব কিছু মিলিয়ে একদম একাকার জমে গেছে একদম বিরিয়ানি, মানে তেহারি যেটা। আজকের রান্নায় ছিল এই আইটেমটা। তো দুপুরবেলা খুব স্বাদ করে খেলাম, মা ছেলে মিলে গল্প করছি আর খাচ্ছি আর আরাম পাচ্ছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর যদি ভালো লাগে তাহলে আপুর ভিডিওগুলো অবশ্যই একটু ছড়িয়ে ছিটিয়ে দেবেন, যেন সবাই দেখতে পারে, শেয়ার করে দেবেন। ওকে, ভালো থাকবেন।